এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা কি গাছ? এরকম না হলে 50টা গাছ আছে, তোমাদের দেখাইতেছি, বলো এটা কি গাছ? কে কে জানো এটা কি গাছ বলবা? একটু জানলে কমেন্ট করবা এটা কি গাছ, আমি তোমাদের ভিডিও করে দেখাইতেছি, তো শেয়ার করতেছি। বললাম না, আমি যদি আজকে সব গাছ একদিনে সম্ভব না, এত এত গাছ। তো এটা আসলে বইলাই দেই, এটা তুলসী গাছ। তো তুলসী গাছটা আসলে কি কি উপকারে আসে তোমরা জানো। এই তুলসী গাছ সন্ধ্যা বলো, ঠাকুরের সেবা বলো, তারপরে ঠান্ডা লাগলে তো অনেক উপকারেই আসে। এটা রস খাইলে, কাশি জ্বর হইলে, আমার গলা ব্যথা গেছে কয়দিন আগে, ঠান্ডা জ্বর, তুলসী পাতা পাই না, তো ছাদের নিলাম, ছাদে না হইলেও বললাম না 50টা গাছ আছে, নেওয়া যায়। ওই কিনারা আছে, ওই কিনারা আছে, না হইলেও 50টা গাছ আছে তুলসী গাছ, তো নেওয়া যায়, কাউরে না করে না বাড়িওয়ালা। এটা আমার না, এটা বাড়িওয়ালার, এই তুলসী গাছটা বাড়িওয়ালার। দেখো কি এতে লাগাইছে। তোমরা যদি কেউ বাসায় এরকম ঝুড়ি থাকে, অনেক ঝুড়ি এই জায়গায়, এই যে ঝুড়ির ভিতরে তোমরা লাগাই দিবা। তারপরে বৃহস্পতিবার আসলে এই যে ফুল দুব্বা আছে, এদিক থেকেই নেওয়া যায়, যদি বিপদে পড়া যায় এদিক থেকেই দুব্বা নেওয়া যায়। তুলসী গাছ আছে, বেল গাছ আছে, সব ফুল গাছ আছে, আর কি লাগে বলো? বৃহস্পতিবার আইলে আর কিছুই লাগে না। তো আমি তো বললাম এই তুলসী গাছ কী কী উপকার আছে। এটা অনেকের মুসলিম বারিন্দায় লাগাইতে পারো। এটা যে কত বড় একটা উপকারী পাতা, তোমরা আসলে না ব্যবহার করলে বুঝবা না। অনেক মুসলমানেরা এগুলো লাগায় এখন, এই যে ওষুধ খাওয়ার জন্য, অনেক মুসলমানেরাই লাগায় ওষুধ খাওয়ার জন্য, যাতে উপকারে আসে। তো উপকার তো হয়, সবাই জানো। আর বাজারে এখন তুলসী পাতা অনেক দাম, প্রচুর প্রচুর পরিমাণে দাম তুলসী পাতা। কারণ তুলসী পাতা কতটা উপকার, এজন্যই দামটা তেমন। তো আশা করি সবাই ভালো থাকবা। সন্ধ্যা হয়ে যাইতেছে, আমারও ঘরে ফিরতে হইব। একটু গরম পড়ে আর কারেন্ট নাই, অনেকক্ষণ হয়েছে নেটও নাই, তার জন্য একটু বাইর হয়েছে। সবাই ভালো থাকবা।